হাসপাতাল কিংবা স্বাস্থ্যকেন্দ্র কোথাও মিলছে না টিবি রোগের ওষুধ। ওষুধ না পেলাই ওষুধ না পাওয়ায় দুশ্চিন্তায় ভুগছেন টিবি রোগের রোগীরা এবং তার পরিবারেরা। হাসপাতালের দ্বারে দ্বারে, স্বাস্থ্যকেন্দ্রের দ্বারে দ্বারে মিলছে না টিবি রোগের ওষুধ। এই মুহূর্তে সবথেকে বড় খবর, এই মুহূর্তে সবথেকে বড় খবর, মাস এক মাস পেরিয়ে গেল অথচ মিলছে না টিবি রোগের ওষুধ। বিভিন্ন হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রে মিলছে না টিবি রোগের ওষুধ। দেখুন বিস্তারিত।
কোনো হাসপাতাল কিংবা স্বাস্থ্যকেন্দ্রে পাওয়া যাচ্ছে না টিবি রোগীর ওষুধ। চরম দুশ্চিন্তায় টিবি রোগীরা। বারবার হাসপাতালের দ্বারে দ্বারে ঘুরেও টিবির ওষুধ না পেয়ে আতঙ্কিত রোগী থেকে শুরু করে পরিবারের সদস্যরা। কোনো ফার্মেসি কিংবা বেসরকারি সংস্থাতেও কিনে পাওয়া যাচ্ছে না টিবি রোগের ওষুধ। রাজ্যের অন্যান্য প্রান্তের পাশাপাশি মুর্শিদাবাদের জঙ্গিপুর মহকুমার কোনো স্বাস্থ্যকেন্দ্র বা হাসপাতালে নেই টিবি রোগের ওষুধ। টিবির ওষুধ না পেয়ে ক্রমশ শারীরিক অবস্থার অবনতি হচ্ছে রোগীদের, বাড়ছে মৃত্যুর ঝুঁকিও। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, বিড়ি শ্রমিক অধ্যুষিত এলাকাগুলোতেও মূলত টিবি রোগীর সংখ্যা বেশি। শুধুমাত্র শামশেরগঞ্জ এলাকাতেই চার শতাধিক টিবি আক্রান্ত রোগী হয়েছেন বলেই খবর। তার মধ্যে রয়েছেন কঠিনতর টিবি এমডিআর রোগীও। টিবি আক্রান্ত রোগীদের পরিবারের অভিযোগ, প্রায় দেড় মাস থেকে মুর্শিদাবাদের জঙ্গিপুর মহকুমার কোনো হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্রে টিবির ওষুধ পাওয়া যাচ্ছে না। বারংবার হাসপাতাল এবং স্বাস্থ্যকেন্দ্রেতে একটা ওষুধের জন্য ঘোরাফেরা করলেও ওষুধ না পেয়ে কার্যত আতঙ্কিত হয়ে উঠেছেন পরিবারের সদস্যরা। প্রতিদিন টিবি রোগীদের জন্য চার থেকে পাঁচ রকমের ওষুধ পাওয়া বাধ্যতামূলক হলেও একটিও ওষুধ পাওয়া যাচ্ছে না, বাইরেও কিনে পাওয়া যাচ্ছে না।
তাই হসপিটালে এসেছিলাম ওষুধের জন্যে, টিবির ওষুধের জন্যে।
কি করতে? হুম।
ওষুধ পাচ্ছে না, দেড় মাস বেশি হল ওষুধ পাচ্ছে না। তো রুগীটা আপনার কী হবে বলুন? আর টিবি রুগী রুগীটা কী হবে বলেন, আপনারাই বলেন। ওষুধ পড়েছিল, রুগীটার কী হয়েছিল, খাড়া হয়েছিল, এখন ওষুধ পাচ্ছে না, রুগীটা বিছানায় পড়ে আছে। তো আমার একটা ছেলে, আমি কী করবো? আমার স্বামী নাই, তো কী করতে হবে আপনারাই বলেন।
কি
আমি এসেছি গাজীনগর থেকে, ন নম্বর ওয়ার্ড।
কি কি বলছে ওরা?
ওষুধ নাই বলছে যে ওষুধ এখানে আসেনি, তো আমরা কী করে দেবো ওষুধ, এটাই বলছে।
কতদিন থেকে এই কথা বলছে?
এই কথাটা বলছে মানে যে এক মাসের বেশি হলো, মাসের বেশি হলো বলছে যে বলছে যে ওষুধ আসবে, ওষুধ আসবে, ওষুধ আসবে করে ঘাঁটা দেখা দেখা আমরা আছি, কিন্তু এই কথাই বলছে যে ওষুধ পাওয়া যাচ্ছে না, আমরা কী করবো বলো?
বাইরে কিনতে বলছে কি?
ওটাও বলছে না, বলছে যে ওষুধই পাওয়া যাচ্ছে না, এই কথাই বলছে যে ওষুধ কোন দেশে পাওয়া যাচ্ছে না। তা আমার আমার স্বামী নাই, আমি গরিব মানুষ, আমি কোথায় পাবো, কিনে আমি কোথায় পাবো? আমার যাকে যাকে লে করবো সেই ছেলে আমার পড়ে গেছে বিছানায়, আমি কাকে লে ওষুধ কিনবো, কে দিবে আমাকে ওষুধ কিনে? আমার নাম হচ্ছে আজমিরা বেগম।
বাট।
থেকে এসছেন?
আমি এসেছি দু দুই থেকে, গাজীনগর থেকে, ন নম্বর ওয়ার্ড।
লোক হয়েছে কি নাই ওষুধ, এই করে এই করে চলে যাও সেন্টার, ওষুধ নাই তো অসুস্থ তো হয়ে গেছে, ওষুধ না খেলে কি আর এ রুগী বাঁচবে? কুড়ি দিন হলো তো ওষুধ চালু হয়েছে।
কিসের রোগী?
এই টিবি।
এখানে এলেন, কি বললো এরা?
হ্যাঁ, ওরা বলছে কি ওষুধ নাই বলে ডারমাসনে।
সেন্টারও পাওয়া যাচ্ছে না?
না, সেন্টারও পাওয়া যাচ্ছে না।
সেন্টারে গেছিলেন?
হ্যাঁ, সেন্টারে গেছি।
কি বলেছে ওরা?
ওরা বলছে কি নাই ওষুধ, কিনে লাউগা, তো কিনাও পাইনি কালকে।
তো কিনেও তো পাওয়া যায় না?
না, না পাওয়া যায়নি।
পাওয়া গেছে?
তো কি করবেন, তো টেনশনের ব্যাপার।
ওটাই তো আজকে কালকে থেকে তো উঠতে পারে না রুগী, ওষুধ শেষ হয়ে গেছে। মোট তো কুড়ি দিন হলো চালু হয়েছে।
কোথা থেকে এসেছিলেন আপনারা?
এই আলম সেই থেকে।
ঠিক আছে।
যাকে নিয়ে এসেছেন ওটা কী হয়?
আমার শাশুড়ি।
আমার এখনও ওজন কমে যাচ্ছে, এমডিআর ওষুধ চলছে তারপরেও। যেখানে আমি ডাক্তার দেখাতে এসেছি, তো এইগুলো কিছু লিখে দিল আর আমি ওষুধ খাচ্ছি। তো আমার ওষুধের মধ্যে দুরকম ওষুধ আমি কোনো দিন হয়তো পাচ্ছি, কোনো দিন হয়তো পাচ্ছি না, এরকমই হচ্ছে।
মাঝখানে থেকে পাই না এক
প্রথম থেকে শুরু হওয়া আট তারিখে তিন মাস হবে, তো প্রথমবার আমি দশ দিনকার ওষুধ সম্পূর্ণ পেয়েছি, তারপর থেকে আমি সম্পূর্ণ পাচ্ছি না, হয়তো এটা আছে হয়তো ওটা নেই, এরকম দু রকম ওষুধ এরকম হচ্ছে, সবটা হচ্ছে না। তো ওটা আমি জিজ্ঞেস করছি যে আমার কি কোনো অসুবিধা হবে না, যে সম্পূর্ণ ওষুধ
আচ্ছা,
ওটা বলতে পারে না।
খেতে হয়, ওটাও কিছু বলে না যে না অসুবিধা হবে কি নেই তো কীভাবে দিবে, এভাবে বলছে।
টিবির এমডিআর তো
হুম।
এসে এখন এখন এলেন তো ওরা কি বললো এখন?
কিছুই বললো না, বললো যেগুলো লিখে দিয়েছে সেগুলো কিনে নাও, এগুলোই বললো।
ওই আর যে দুটো
টিবির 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 ওষুধ বাইরে কিনে নিতে বলছে?
না, এখানে যেগুলো লিখে নেওয়া আছে।
না, এটা তো সব আলাদা বললো যে আমি যে দুটো পাচ্ছি না এখানে বলছে নাই তো নাই।
আচ্ছা, এটা আলাদা ওষুধ। হ্যাঁ,
হ্যাঁ, এটা আলাদা, মানে আমার ওজনটা কমে যাচ্ছে ওষুধ খাওয়ার পরেও।
ওই জন্য।
কোথা থেকে এসেছেন আপনার?
এই যে রতনপুর সারিফা খাতুন।
আপনার নাম?
ঠিক।
টিভির লেগে এসেছি ওষুধ ওষুধ বললে কি ওষুধ নাই খো, ওষুধ আসেনি।
দিয়ে
আর স্বামীর জন্য এসেছিলো, বিশ বাইশ দিন থেকে গোটে ওষুধ বাদ আছে, ওষুধ নাই বলছে ন নম্বর রোড থেকে।
তো অসুখ তো বেড়ে যাবে আরও।
হ্যাঁ, তো ওষুধ তো বেড়ে যাবি। আর স্বামী লেগে তো খাটতে বেটা বেটা পুত নেই, স্বামী লেগে খেতে পিনতে পাবো। তখন অসুখ হয়ে গেছে, তো খাটতে যেতে পারে না, তো কী করা যাবে?
কত কতদিন থেকে ঘুরছেন?
এই তো এক মাস থেকে হয়ে গেল, এক মাস হয়ে গেলো।
কতদিন কতদিন হলো রোগ হওয়া?
পাওয়া যায়
এই তো তিন পাতা ওষুধ খাওয়া হলো, এক মাস হয়নি ওষুধ খাওয়া। আঠাশটা ওষুধ থাকছে, সাত দিন ওষুধ খাচ্ছে, তিন পাতা হয়েছে খালি ওষুধ খাওয়া নেই ওষুধ।
বাইরে কি কিনে পাওয়া যাচ্ছে বলছে?
না, বাইরে কোথাও, ও বাইরে কোথায় ওষুধ পাওয়া যাবে না। কী
তখন
তাহলে কি
করে
ও
কি করবেন এখন?
কী কী করে কী করা যাবে এখন?
ওষুধ তো।
স্বামীটাকে তো বাঁচাতে হবে, রোগীটাকে কী করে বাঁচাবো?
তো ওষুধই তো পাওয়া যায় না, তো তো রুগী তো বাঁচবে না।
হ্যাঁ, তো কী করা যাবে তাহলে?